আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে, সঙ্গে আছি আমি নীলিমা জামান কথা। পিআর পদ্ধতি সম্পর্কে দেশের জনগণ অবগত নয়, নির্বাচনী ব্যবস্থায় ভোটাররা এই পদ্ধতি এর আগে দেখেনি, মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের লোকনাথ ট্যাঙ্কের পার ময়দানে জেলা বিএনপির সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধনে প্রধান অতিথি ছিলেন তিনি। এই সময় দেওয়া বক্তব্যে রিজভী আরও বলেন, দেশের শিক্ষিত, মেহনতি ও ভদ্র সমাজের মানুষ বিএনপির সদস্য হবে। কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুবের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া, বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া সহ অন্য নেতাকর্মীরা।
কেউ কেউ কেন কি কারণে নির্বাচন পেছানোর কথা বলেন, বিলম্বিত করার কথা বলেন, এই উদ্দেশ্য আমরা জানি। দিনের ভোট রাত্রে হয়েছে, ডামি নির্বাচন হয়েছে শেখ হাসিনার অধীনে। সুতরাং ভোটাররা ভোট কেন্দ্রে যাওয়ার সেই ব্যবস্থা করুন।
নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। শনিবার খালিয়াজুড়ি সদর, আদাউড়া নগর ও আমানিপুর কৃষ্ণপুরের বিভিন্ন এলাকায় অর্ধ শতাধিক স্পিড বোটে দিনব্যাপী এই গণসংযোগ করেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল মান্নান তালুকদার, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুর রউফ স্বাধীন, সেক্রেটারি মাহবুবুর রহমান কেষ্ট সহ অন্য নেতাকর্মীরা। ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি শুরু হয়েছে। শনিবার সকালে মহেশপুর জেলা পরিষদ মিলনায়তনে এই কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি তারেকুজ্জামান তারেক। এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পাপ্পু, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান আলী, মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি সহ আর অনেকেই। অনুষ্ঠানে বক্তারা জানান, পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই সদস্য সংগ্রহের কাজ। এবার নতুন প্রায় চল্লিশ হাজার সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
কক্সবাজারের চকরিয়ায় উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে চকরিয়া সরকারি কলেজ মাঠে এই সম্মেলনটি আয়োজিত হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। প্রধান বক্তা হিসেবে ছিলেন সালাউদ্দিন আহমদের স্ত্রী ও সাবেক সংসদ সদস্য হাসিনা আহমদ। সম্মেলনটির উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। প্রায় সাড়ে পাঁচ বছর পর উপজেলায় এমন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইজিপির মাধ্যমে হাসপাতালের সরঞ্জাম কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার, জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা মিজু নূরজাহান বেগম। এই উদ্যোগ বাস্তবায়িত হলে স্বাস্থ্য খাতে অনিয়ম সহ সিন্ডিকেট অনেকাংশেই নির্মূল সম্ভব হবে বলেও উল্লেখ করেন তিনি। শনিবার দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এছাড়া রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চাহিদা অনুযায়ী চিকিৎসক, নার্স সহ জনবল নিয়োগের পদক্ষেপ নেওয়ার কথা জানান তিনি। এই সময় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক, জেলা প্রশাসক সহ স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের ইতিহাসে সিন্ডিকেট ছাড়া কখনো হাসপাতাল চলেছে এটা বলা যায় না। কিন্তু এখন কথা হলো আমরা কি করছি, আমরা কি করতে পারবো, এটা আমরা এককভাবে কিছু করতে পারবো না। এটা জনগণের সম্পৃক্ততা লাগবে, পলিটিক্যাল ডিসিশন লাগবে এবং হাসপাতালের ডিসিশন লাগবে। ইলেকট্রনিকভাবেই যাতে জিনিসটা কেনা যায়, তাতে আর আমার কাছে টেন্ডারিং দিয়ে যাওয়া এগুলোর বিষয় থাকবে না। কাজে আমরা আগামী মাস এমনি অলরেডি আমাদের অনেকগুলো জায়গায় ইজিপির মাধ্যমে কেনা হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আগামী মাস থেকে। কাজে তখন আর ওই সিন্ডিকেট এসে টেন্ডার দিলাম ওরকম আর হবে না।
দেশের বিভিন্ন স্থান থেকে চারটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। খুলনা নিজ বাসা থেকে ডুমুরিয়ায় সাতক্ষীরার তালা উপজেলার ইসলামকাটি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম হোসেনের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় ডুমুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। এদিকে দিনাজপুরের পার্বতীপুর উপজেলা শহরের হ্যাচারির মোড় সংলগ্ন হলদিবাড়ি এলাকায় একটি ডোবা থেকে সুরাইয়া ইয়াসমিন নামের একজনের মৃতদেহ উদ্ধার করেছে পার্বতীপুর রেলওয়ে থানা পুলিশ। পটুয়াখালীর কুয়াকাটা থেকে অজ্ঞাত একজনের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে কুয়াকাটা নৌ পুলিশ। এছাড়াও বেনাপোলের সীমান্তবর্তী মালসাকুড়া বিল থেকে খায়রুল ইসলাম নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের চাচাতো ভাই রবিউল ইসলাম রবি জানায়, বৃহস্পতিবার বিকেলে বাসা থেকে বের হওয়ার পর আর ফেরেনি তার ভাই খায়রুল। অনেক খোঁজাখুঁজির পর বিলের পানিতে মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা।
নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলায় সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে সাড়ে ছয় লাখ আনসার সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। শনিবার দুপুরে গাজীপুরের আনসার একাডেমিতে আয়োজিত সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ দু হাজার পঁচিশের পঞ্চম ধাপের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, যারা নির্বাচনে নাশকতা করবে বা চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ, উপ মহাপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, একাডেমিক কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আফসার সহ আরও অনেকেই। বান্দরবানের লামা উপজেলার পাহাড়ি ঝিরি ও খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে প্রভাবশালীরা, সেই সাথে কাটা হচ্ছে পাহাড়, ফলে হুমকির মুখে পড়েছে পরিবেশ। লামা প্রতিনিধি মোহাম্মদ ফরিদ উদ্দিনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
উপজেলার আজিজনগর, সরই, ফাইতং, লামা সদর, ফাইশখালী ইউনিয়নের প্রায় একশো পঞ্চাশটি স্থান থেকে ড্রেজিংয়ের মাধ্যমে অবাধে উত্তোলন করা হচ্ছে বালু। ফলে স্বাভাবিক প্রবাহ হারাচ্ছে খালের পানি, পরিবেশ হারাচ্ছে তার প্রকৃত রূপ, বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলি জমি, সড়ক ও ব্রিজ। এসব খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনে জড়িতরা স্থানীয়ভাবে প্রভাবশালী। ফলে বালু উত্তোলনের বিষয়টি স্থানীয় প্রশাসন দেখেও কার্যকর কোনো ভূমিকা রাখছে না বলে অভিযোগ স্থানীয়দের।
সরই, আজিজনগর এবং ফাঁসিয়াখালী ইউনিয়নে প্রায় একশো থেকে দেড়শো স্থান থেকে বালু উত্তোলন হচ্ছে, যেটা পরিবেশের জন্য হুমকি স্বরূপ এবং একই সাথে এখানে যারা বসত বাড়ি নিয়ে আছে তাদের বসত বাড়ি ভেঙে যাচ্ছে।
বালু তুলতেছে তো মহরম আলী। মহরম আলী বালু তোলার কারণে আমার জমিনগুলো ফসলি জমিন ভাঙ্গিয়া একবার সেদের ভেতরে আমার থেকে এখন বিশ পঞ্চাশ হাজার টাকা শুধু ওখানে খানাঘাত হয়েছে।
বালুমহলে অভিযান চালানো হয়। এরপরে কিন্তু বালুমহল বন্ধ হচ্ছে না। কারণ একটাই, পরিবেশ অধিদপ্তর থেকে নিয়মিত মামলা হচ্ছে না বিধায় এই বালুমহল এখনও চলমান।
তবে অবৈধভাবে বালু উত্তোলন ও পাহাড় কাটা বন্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মূলত অবৈধভাবে বালু উত্তোলন এবং পাহাড় কাটা। উপজেলা প্রশাসন থেকে যেটা করেছি যে আমরা হচ্ছে ইটভাটাগুলোকে, যেহেতু তারা হাইকোর্টে স্টে অর্ডার নিয়েছে, ফলে আমরা ভাঙতেও পারছিলাম না, তখন আমরা তাদেরকে পাহাড় কাটা বা অন্যান্য আইনে আমরা তাদেরকে ব্যাপক হারে জরিমানা শুরু করি এবং একই সাথে অবৈধ বালু উত্তোলন এটা আমরা বন্ধ করার জন্য নিয়মিত অভিযান পরিচালনা করি।
Faria Hafiz Nijhum, G T V news.
নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের হীরাঝিলে গ্যাস লাইন লিকেজ থেকে আগুন লেগে দগ্ধ হয়েছেন একই পরিবারের নয়জন। ভোরে হীরাঝিল এলাকার মুড়ি ফ্যাক্টরির গলির জাকির খন্দকার নামের এক ব্যক্তির বাড়িতে এই ঘটনা ঘটে। খবর পেয়ে আদমজি ও কাঁচপুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় একই পরিবারের চার মাসের শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবাই দগ্ধ হয়েছেন। আহতদের আশঙ্কাজনক অবস্থায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনে অধিকাংশের শরীর ঝলসে গেছে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। পটুয়াখালী জেলা আবহাওয়া অফিস জানায়, পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া সব মাছ ধরা ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পাঁচ দিন ধরে পটুয়াখালীতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। টানা বর্ষণে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা। শহরের বিভিন্ন সড়কে পানি জমেছে। অনেকের বসতবাড়িতে পানি ওঠার পাশাপাশি তলিয়ে গেছে আমন ক্ষেত। ক্ষতির শঙ্কায় রয়েছেন আমন চাষি ও সবজি চাষিরা। পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ হওয়ায় গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌরসভার কয়েকটি এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছে এসব মহল্লার বাসিন্দারা। তবে জলাবদ্ধতা নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পৌরসভা কর্তৃপক্ষ। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মোহন্তের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন জুবাইর রহমান।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ডের শিল্পপাড়া, মণ্ডলপাড়া, বর্ধনকুঠি, সোনারপাড়া ও প্রধানপাড়ার পূর্বাংশের বাসিন্দাদের প্রতিনিয়ত চলাফেরার পথে এখন পথের কাঁটা এই জলাবদ্ধতা। বর্ষা মৌসুমে বৃষ্টি হলেই রাস্তাঘাট ও বসতবাড়িতে পানি ওঠায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে মহল্লাবাসীকে। দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার কারণে জমির ফসল আবাদ করতে পারছেন না স্থানীয় কৃষকরা।
এখন মগর আমাদের কোনো আবাদ পাতি করা পাচ্ছি না, আমরা কোনো কিছু করতে পারছি না, রাস্তাঘাট সব কিছুর মুখ নষ্ট হয়ে গেছে।
পঞ্চাশ ষাট বিঘা জমি, একটা জমিরও আবাদ হচ্ছে না। পুরো বর্ষা মৌসুমে একই অবস্থা। এতে পানি সামনে মনে বন্ধ করে দিচ্ছে পুলের ওখানে, এই পানি আর যাচ্ছে না।
পানির জানে আমরা জমি গাড়ি পাচ্ছি না।
আর এখান থেকে পানি নামিচ্ছিল সেই আমল থেকে, পাকিস্তান না পিরিয়ড থেকে, সেখানে পানি বন্ধ করে দিয়েছে আমাদের।
এছাড়াও এলাকায় ময়লা আবর্জনা যত্রতত্র ফেলায় পানির সাথে মিশে তা দূষিত করছে আশেপাশের পরিবেশ, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
ঘর বাড়িও চলে গেছে, কোনো মুখে বাড়ানোর ছলবল নেই, কোনো বুদ্ধি নেই বাবা।
ছোলবলে স্কুলে যেতে পারে না পানির জন্য।
বাইরে বাইরে পানি উঠতেছে, শুধু খালি পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে।
ছলবল বাইর পাচ্ছে না, গরু বাস বাইর পাচ্ছে না, নিজেরা যে কোনো মুখে চলাফেরাও করে পাচ্ছি না।
এই পানিগুলো নামার কোনো ব্যবস্থা নাই। এটা যদি সরকার একটু ভূমিকা নেয় তাহলে পানিগুলো ওই কলেজের ওই বাগ দিয়ে বাইরে চলে যাবে।
পৌরসভার নির্বাহী প্রকৌশলী বলছেন, প্রকল্পের মাধ্যমে স্থায়ী সমাধান করার চেষ্টা চলছে।
মাটির ওই ড্রেনের যে সমস্ত জায়গায় মানুষ মাটি ফেলে ড্রেনটা বন্ধ করে দিয়েছে, পানির স্বাভাবিক গতিকে যেখানে বাধাগ্রস্ত হয়েছে সেই জায়গায় মাটিগুলি অপসারণ করে সাময়িকভাবে জনগণের জলাবদ্ধতার সমস্যার সমাধান করা হবে।
Zubair Rahman, G T V news.
এবারে সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু সংবাদ জানাচ্ছেন জামান আশরাফ।
চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক ডোমন সিংয়ের পুকুর ও পাটাল ভূমিদস্যুদের হাত থেকে রক্ষার দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। গাইবান্ধার মহিমাগঞ্জে রংপুর সুগার মিলের আউটসোর্সিংয়ের মাধ্যমে নিরাপত্তা প্রহরী নিয়োগের টেন্ডারে অনিয়মের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন রেড জোন সিকিউরিটি সার্ভিস লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাহিদুল ইসলাম। জয়পুরহাটে জেলা ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে বিজ্ঞান অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। তেত্রিশ লাখ টাকা ব্যয়ে খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত প্রধান ফটকের উদ্বোধন করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে ঠাকুরগাঁ ছাত্র শিবির। বাগেরহাট বহুমুখী কলেজিয়েট স্কুলের একশো সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বিদ্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। ডেমরায় বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রযুক্তি নির্ভর ডিজিটাল প্ল্যাটফর্ম নেক্সান ড্রিম উদ্বোধন করা হয়েছে। ঝালকাঠিতে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত সতেরো জন শিক্ষার্থীদের সংবর্ধনা দেয়া হয়েছে। ঝিনাইদহ যশোর মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্পে অধিগ্রহণকৃত জমির ন্যায্য মূল্যের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন জমির মালিকরা। নাটোরের গুরুদাসপুর ও সিংড়া বর্ডারের বিলদহর এলাকায় মাদকবিরোধী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। রাজশাহীতে জেলা প্রশাসন ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে মানব সম্পদ উন্নয়ন ও নিরাপদ অভিবাসন প্রেক্ষিত সৌদি আরব শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জে ধানবন্দি আদর্শ মানব কল্যাণ সমাজের প্রতিষ্ঠাতা আব্দুস সাত্তারের অর্থায়নে চল্লিশ জন দুস্থ নারীকে প্রশিক্ষণ শেষে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। টাঙ্গাইলে তারুণ্য উৎসব উপলক্ষে তিন দিনব্যাপী জাতীয় কাবাডি প্রতিযোগিতা শুরু হয়েছে।
বিডি ক্লিনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে টেকনাফে পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচি পালন করেছে বিডি ক্লিন টেকনাফ। চলমান সংকট নিরসনে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার বিকল্প নেই, এই প্রতিপাদ্যে পাবনায় হেজবুত তৌহিদের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। Zaman Ashraf, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।